আসসালামু আলাইকুম ভাইরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমি কিছুদিন থেকে ভিডিও আপলোড করি নাই, কেননা আমি বর্তমানে ভেড়া পালনে কিছু লসে আছি। যে ঠান্ডা হওয়ার পর থেকে আমার কিছু বাচ্চা মারা গেছে, কিছু আমার দুই তিনটা বাচ্চা প্রায় দুই মাস পালন করার পরে এই বাচ্চাগুলা মারা গেছে। তো বাচ্চাগুলা কেন মারা গেল বা না গেল এগুলা আমি এখনও বুঝতে পারি নাই। নিয়মিত আমি কৃমির ঔষধ আবার লিভার টনিক এগুলা দিয়ে যাচ্ছি। তারপরে দেখা যায় যে বাচ্চাগুলা কিছু কিছু দুর্বল হয়ে হয়ে পরে বাচ্চাগুলা মারা যায়। আর গত যে একটা আমি ভিডিও দিয়েছিলাম যে গাভীন ছাগলের লক্ষণ কি, বা একটা ছাগল আমি দেখিয়েছিলাম আর বলেছিলাম যে ছাগলটা আজকে বাচ্চা দিবে। তো ভিডিও আমি বিকাল দিকে করেছিলাম আর তিনটা উনটার দিকে, আবার রাত্রে মোটামুটি ছয়টা ওটায় ছাগলটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার পর একটা বাচ্চা মরা জন্ম হয়েছে আর একটা পালা ছিল। রাত্রে বাচ্চাটা সুস্থ ছিল, কোনো অসুবিধা নাই। আমি কিছু বাচ্চাটা একটু সেফে রেখেছিলাম, মোটামুটি ঠান্ডা যেহেতু লাগে না, নিচে বস্তা দিয়ে বা চতুর্দিকে পলিথিন দিয়ে ঘেরাও করে। কিন্তু রাত্রে পুরা সুস্থ বাচ্চা, আবার সকালে বাচ্চাটা মারা গেছে। সকালে দেখা যায় যে বাচ্চাটা আর দাঁড়াতেই পারে না। তো আর একটা সমস্যা হয়েছিল যে আমি ছাগল থেকে আমার বেড়িটা থেকে বাচ্চাটা আলাদা করে রেখেছিলাম রাত্রে। তো সকালে দেখা যায় যে বেড়িটা বাচ্চা আর গ্রহণ করে না, তো বাচ্চাকে মারছে, দুধ খাওয়া নাই, এরকম একটা সমস্যা। তো দেখা যায় যে এরকম বাচ্চা আলাদা করা যাবে না। তো দুটা বাচ্চাই আমার মারা গেল। আর যেগুলো আগের বাচ্চা ছিল এগুলা ঠান্ডা হওয়ার পর থেকে আমি দেখছি একটু একটু দুর্বল হয়ে আসছে। আর পরে বাচ্চাগুলা মোটামুটি সপ্তাহ দশ দিনের ভিতরে আমার পাঁচ ছয়টা বাচ্চা মারা গেছে। আর বর্তমানে দুইটা বাচ্চা আছে, এগুলোও একটু দুর্বল দুর্বল হয়ে আছে। তো আমি ঠান্ডার কারণে এগুলাকেও আমি একটু সেফে রাখছি, কিন্তু প্রথমে আমি এরকম সেফে রাখছিলাম না। তো কী জন্য এগুলা মারা গেল আমি এখনও বুঝতে পারি নাই।
যদি কোনো ভেড়া খামারি ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে যে কি ভুলের কারণে এই বাচ্চাগুলা মারা গেল বা বাচ্চাগুলা মারা যাচ্ছে। তো যদি কোনো ভাই ভিডিওটা দেখে থাকেন কোনো খামারি ভাই, তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বর্তমান দিকে আমি কিছু লসে আছি, আমার ভেড়া পালনে আমার মনটা একটু ভেঙে গেছে। তো আরও কিছু আমার ভুল আছে, যে ভুলগুলো আগামীতে আমি ঠিক করার চেষ্টা করব। আর বিশেষ করে এই কারণে আমার মনটা ভেঙে গেছে, আমি অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, আজ আমার মনটা খারাপ হয়ে গেছে। এখন চতুর্দিকে ধান কাটা হয়ে গেছে, মোটামুটি এখন আর ফ্রি। আমি সকাল দিকে সবগুলা ছেড়ে দেই। আর এখানে দেখছেন বেড়ার ভিতরে বিকাল টাইমে আমি একটু রেখেছি যে এখানে বর্তমানে ঘাস হয়েছে, এইগুলা খাবে। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।